मैं भोला पर्वत का रे तू रानी महला की।
কি মনে হচ্ছে জানো?
কি?
আজই এই বসন্তে তোমায় আবিরের রঙে রাঙিয়ে দিই।
মনে রং লেগেছে, বসন্ত এসেছে, খুশিতে মেতেছে জীবন।
ছি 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 ছি, পরপুরুষের রঙে আমায় রাঙাবে? লজ্জা করে না?
পরপুরুষ মানে?
তুমি থাকতে আবির আমাকে রাঙাবে?
আরে আবির মানে আমি রঙের কথা বলছি।
ও তাই? আচ্ছা, আমায় রাঙাতে তোমার বাইরের রঙের কি প্রয়োজন?
বাইরের রং ছাড়া তোমায় রাঙাবো কি করে গো?
গিরগিটির আবার রঙের প্রয়োজন?
अच्छा सिला दिया तूने मेरे प्यार का।
হ্যাঁ গো, হোলিতে সবাই সবাইকে রং মাখায় কেন?
আরে হোলি তো রঙের উৎসব, তাই জানো এই উৎসবকে দোল পূর্ণিমাও বলা হয়।
ও তাহলে আজকে সবাই পল্টুদার বউকে দোলাবে। ওর নাম তো পূর্ণিমা, ভাগ্যিস আমার নাম পূর্ণিমা নয়। হ্যাঁ গো, তাহলে রাখি পূর্ণিমা দিন সবাই সবাইকে রাখি পরায়?
অবশ্যই।
হোলিতে তোমায় রং মাখিয়েছি, কিন্তু রাখিতে তো রাখি পরাইনি।
আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে। না দেখো তো
কি ব্যাপার, বাইরে বেরোলে সেন্ট মেখে বেরোচ্ছ? ও টিভিতে দেখায় সেন্ট মেখে বাইরে বেরোলে চারদিকে ঘুরঘুর করে, তাই তো? এমনিতে ঠিক আছে, তবে ভাদ্র মাসে ওইটা মেখে বেরোও না। হ্যাঁ গো, আমি বাপের ঘর গেলে তুমি আমাকে মিস করো?
হ্যাঁ গো, অবশ্যই মিস করি। এই যে আমার সবসময় চা খেতে মন যায়, কিন্তু তুমি না থাকলে আমি চা খেতে পাইনি, তখন তোমাকে খুব মিস করি। আবার এই তুমি না থাকলে আমাকে তো নিজেই রান্না করে খেতে হয়, তখন তোমাকে আমি খুব মিস করি। আবার এই ঘুম থেকে উঠে সোজা চলে আসতে পারিনি, কারণ নিজের বিছানা নিজেকেই তো বাগাতে হয়, তখন তোমাকে খুব মিস করি।
Oh no!
এটা কি হলো?
সোনা, মাঝে মাঝে এরকম মারি, সেটা মিস করো না?
হ্যাঁ, ওটা কি মিস করার জিনিস?
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
এই না, জানো আমি ইউটিউব দেখে বাঁশের স্যালাড, বাঁশের আচার, বাঁশের চাটনি তৈরি করতে শিখে গেছি।
বলে সোজা ভাবে কি বলা যায় না যে তুমি বিভিন্ন ভাবে বাঁশ দিতে শিখে গেছো?
কি?
ওগো শুনছো, একবার আসবে?
কি বলো, কি বলছো?
আমাদের ঘরে কি একটাও আয়না নেই?
আছে তো, প্রত্যেকটা রুমেই আছে। হঠাৎ আয়নার কথা জিজ্ঞেস করছো? আয়না দিয়ে কি হবে?
কিছু না, কাল তুমি ফেসবুকে একটা ছবি পোস্ট করেছো,
করেছি তো কি হয়েছে কি?
ওটাতে ক্যাপশন দিয়েছো বন্ধুরা আমায় কেমন লাগছে। ওটা দেখেই ভাবলাম হয়তো আমাদের ঘরে আয়না নেই।
শোনো, নিজের প্রশংসা শুনতে সবার কারই ভালো লাগে, তুমি তো আর করবে না।
কোনোদিন শুনেছো কেউ তার সর্বনাশের প্রশংসা করে?
Oh no!